মূলত চিকেন নেক অর্থাৎ সিকিম এবং জলপাইগুড়ি করিডোরের মতো গুরুত্বপূর্ণ অংশে চলল এই মহড়া। আসলে এই চিকেন নেককে যদি শত্রুপক্ষ কোনোভাবে দখল করতে পারে, তাহলে ভারতে ঢোকার ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। বলা যায় ভারতের মানচিত্র থেকে আলাদা হয়ে যেতে পারে নর্থ ইস্টের রাজ্যগুলো। তাই এই চিকেন নেকের ওপরেই বিশেষ নজর ভারতীয় সেনাবাহিনীর। তাই এই চিকেন নেক শত্রুদের কাছে আলাদাই টার্গেট। এই চিকেন নেক সংলগ্ন এলাকায় ত্রিশক্তি কর্পস তাদের মহড়া চালালো। যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে যাতে কোনো সমস্যা না হয়, অতর্কিতে হামলা হলেও যাতে পুরোপুরি প্রস্তুত থাকা যায়, তার জন্যই এই এক্সারসাইজ। ভারতের যা ভৌগোলিক অবস্থান, তার জন্য উঁচু জায়গা থেকে আক্রমণ করার সম্ভাবনা সবসময় বেশি থাকে। তাই এই উঁচু জায়গায় বিশেষ করে সেনাবাহিনী মোতায়েন করা হয়ে থাকে। তাই এই চিকেন স্নেক এলাকায় এবার এই মহড়া। এই মহড়া ভারতের জন্য বেশ গুরুত্বপূর্ণ, তার বলার অপেক্ষা রাখে না। এই মহড়ায় ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক সব যুদ্ধ সরঞ্জাম।